সুনামগঞ্জে বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদ কেন্দ্রীয় সংসদের আলোচনা সভা ও ধামাইল গান অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আক্তার হোসেনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদ কেন্দ্রীয় সংসদের পরিচিতি সভা অনুষ্ঠান, আলোচনা সভা ও ধামাইল গানের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার দুপুরে বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদ কেন্দ্রীয় সংসদের উদ্যোগে সুনামগঞ্জ শহরের কালীবাড়িস্থ প্রেস ক্লাব মিলনায়তনে এই পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদ কেন্দ্রীয় সংসদের সভাপতি অরুণ তালুকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শ্যামল দেবের সঞ্চালনায় আলোচনা সভায় বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদ কেন্দ্রীয় সংসদের প্রধান সমন্বয় নারায়ণ দাস, সংগঠনের সহ সভাপতি সুকেল রঞ্জন তালুকদার, সহসভাপতি আমিনুল ইসলাম আমিন, অরুণকান্তি দাস, সীমা তালুকদার, নির্বাহী সদস্য জুয়েল রানা তালুকদার, সংগঠনের সাধারণ সদস্য সুমিত চন্দ্র সহ অন্যান্যরা। নেতৃবৃন্দরা বলেন, সুনামগঞ্জ তথা সিলেট বিভাগ হচ্ছে সংস্কৃতির একটি উর্বর স্থান। বিশেষ করে সংস্কৃতির রাজধানী সুনামগঞ্জে হাসন রাজা, রাধা রমন দত্ত, বাউল শাহ আব্দুল করিম এবং ধামাইল গ্রামে আরেক সম্রাট কবি প্রতাপ রঞ্জন তালুকদার, তাদের অসংখ্য গান বহির্বিশ্বে বাংলাদেশ তথা সুনামগঞ্জকে সমৃদ্ধ করেছে। আগামীতে যারা নতুন প্রজন্মের শিল্পীরা তৈরি হচ্ছেন, তারা নিশ্চয়ই এই সমস্ত গুণী শিল্পীদের গান আরো বেশি বেশি করে গবেষণা সহ গান পরিবেশন করে এবং এই জেলার সুনামকে বাড়িয়ে তুলবেন। পরে শিল্পীরা ধামাইল গান পরিবেশন করে দর্শকদের আনন্দ ও বিনোদনের সুযোগ করে দেন।
আমাদের সুনামগঞ্জ সিলেটে এই কয়েকজন হাতে গোনা যারা নাম করলাম, নাম বললাম।
কাজ শুভ অনুষ্ঠান হয় তখনই শুনি ধামাইলের সেই গ্রামীণ সুর, যা আমাদের হৃদয়কে অত্যন্ত প্রশান্তি দেয়।